লিওনেল মেসি মানেই জাদু। উনচল্লিশ মিনিটে বালতাসার রদ্রিগেসের ক্রস থেকে বাঁ পায়ের নিখুঁত কার্ল শটে বল জালে পাঠালেন গোট। দুই ডিফেন্ডারের মাঝ দিয়ে এমন নিখুঁত ফিনিশ, সত্যি ফুটবল ম্যাজিক। গ্যালারিতে একদিন আগে আর্জেন্টিনা ম্যাচে উপস্থিত ছিলেন, আর আজকে মাঠে নেমে দেখালেন তার পুরনো রূপ। ইন্টার মায়ামির হয়ে আবারও গোল অ্যাসিস্টে ভরপুর এক রাত। প্রথমার্ধের অতিরিক্ত সময় আরও একবার সুযোগ, এবার সুয়ারেসকে অ্যাসিস্ট করেন মেসি, কিন্তু দুর্ভাগ্য, শটটি বার পোস্টে লাগে। বাহান্ন মিনিটে মেসি নিজেদের অর্ধের অনেকটা ভেতর থেকেই দুর্দান্ত লম্বা বল বাড়ান। লেফট সাইডে দারুণ গতিতে ছুটে বল পান Jordi Alba, আর আলবা আটলান্টার বক্সের ভেতরে ঢুকে আগুয়ান গোলকিপারের উপর দিয়ে আলতো লব করে তিনি বল পাঠিয়ে দেন জালে। মেসি আলবা, বার্সেলোনার পুরনো স্মৃতি যেন ফিরে এলো। Jordi Alba তার কেরিয়ারের শেষ মুহূর্তটা মেসির সঙ্গে এইভাবেই ভাগাভাগি করে শেষ করতে চাই। ম্যাচের দুইটি গোল এসেছে মেসি জর্দি এই দুই জাদুকরের যুগলবন্দি থেকে। সাতাশি মিনিটে এবার উপহার ফেরত দিলেন আলবা। চেনা সেই লম্বা ক্রস, বুক দিয়ে বল নামিয়ে ঠান্ডা মাথায় ফিনিশ করেন লিও মেসি। লক্ষ্য করুন, আলবা শুধু মেসির দিকে একবার তাকালো, মেসি বুঝে গেল তার কি করতে হবে, সাথে সাথে ফার্স্ট মুভ করল। What a connection! Messi Alba chemistry still alive. Lionel মেসির আজকের পারফরমেন্স: নয় দশমিক ছয় রেটিং, দুই গোল, এক অ্যাসিস্ট, দুইটি বিগ চান্স ক্রিয়েটেড, পাঁচটি লং বল, দুইটি ড্রিবল কমপ্লিটেড এবং তিনটি গ্রাউন্ড ডুয়েল উইন। এর আগে একষট্টি মিনিটে বক্সের বাইরে থেকে লুইস সুয়ারেজের চমৎকার ভলি, আটলান্টার এক ব্যর্থ ক্লিয়ারেন্স ধরে নান্দনিক ভলিতে গোলকিপারকে অসহায় বানিয়ে গোলের ঠিকানা খুঁজে নেন সুয়ারেজ। দুই গোল, এক অ্যাসিস্ট এবং নয় দশমিক ছয় rating. Messi is the man of the match. R Messi আবারও প্রমাণ করলেন, বয়স শুধু সংখ্যা। মেসি এবং আলবার যুগলবন্দি পারফরমেন্স কেমন ছিল, কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করুন।